আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের যাদের জমি আছে এবং জমি থেকে আমরা ফসল পাই, সেটার জাকাত কি আমরা দিই? আমি সাধারণত আমার পরিচিত সার্কেলে আমি দেখলাম তারা তাদের যত টাকা পয়সা আছে সেটার জাকাত তারা দিচ্ছে, কিন্তু তাদের জমি থেকে প্রাপ্ত যে ফসল বা ফসলের টাকা সেটার যে একটা জাকাত আছে অনেকে এটা জানে না। আমি আজকে জাকাত বা সেটাকে বলে ফসলের জাকাত বা ওসর, এ বিষয় নিয়ে সামান্য দুই একটি কথা বলার জন্য এসেছি। এটা একটা রিমাইন্ডারমূলক, যারা জাকাত দেন বা ইসলাম প্র্যাকটিস করেন, যাদের জমি থেকে প্রাপ্ত ফসলের টাকা পান, এই ভিডিওটা আসলে শুধু তাদের জন্য, যারা আসলে অনেকে জানেই না। আমি দেখলাম যে প্রাপ্ত জমির যে ফসল বা উৎপন্ন জমি থেকে যে পণ্য, এটার যে জাকাত দিতে হয়, অনেকের ভিতরে এই অ্যাওয়ারনেসটা নাই। সেটার কারণে আমার মূলত ভিডিওটি করা। যাদের জমি থেকে ধানের টাকা পায় অনেকে, গমের টাকা পায়, বা বিভিন্ন ফসল, সাধারণত জমিতে আমাদের অনেকের জমি আছে, জমি থেকে আমরা প্রাপ্ত ফসল বা ফসলের টাকা পাই। তো এইটার কতটুকু জাকাত দিতে হয় এটা নিয়ে আপনারা পড়াশোনা করলে, জাকাত বা ওসর, জমির জাকাত বা ওসর দিয়ে আপনারা যদি পড়াশোনা করেন তাহলে আপনারা আশা করি পেয়ে যাবেন। আমি যারা জানে না তাদেরকে আমি জানানোর জন্য বলছি, জমিতে যদি সেচের পানিতে, মানে আপনার জমিতে ধান বা যে কোনো ফসল যদি বৃষ্টির পানিতে উৎপন্ন হয় তাহলে আপনাকে প্রতি দশ ভাগের এক ভাগ জাকাত দিতে হবে, যদি যতবার ফসল উঠবে ততবার। ঠিক একইভাবে আপনার যদি জমির পানি মানে বৃষ্টির পানিতে না হয়ে সেচের পানিতে হয়, মানে আপনাকে কৃত্রিমভাবে পানি দিতে হয়, তাহলে বিশ ভাগের এক ভাগ জাকাত দিতে হয়। তো এইটা অনেকে আমি দেখলাম জানে না, এটা আসলে তাদেরকে। এবং আবার কিছু কিছু ফসলে জাকাত দিতে হয় না, যেমন শাকসবজিতে জাকাত দিতে হয় না, মানে যেগুলো কাঁচা পচে যায় বা মানে স্টোর করা যায় না। তো এই জমিতে যাদের ফসল আছে বা টাকা আসে তাদেরকে একটু মানে তাদের কাছে অনুরোধ, তারা একটু পড়াশোনা করেন। আপনার যদি উৎপাদিত জমি থেকে আপনি ধান পান, গম পান বা টাকা পান, সেইটার দশ ভাগের এক ভাগ যদি আপনি বৃষ্টির পানিতে আপনার উৎপন্ন হয় তাহলে আপনি দেন কিনা, অ্যাজ ওয়েল অ্যাজ আপনি যদি সেচের পানিতে হয় তাহলে বিশ ভাগের এক ভাগ, এটা কিন্তু আপনার জন্য দেয়া ফরজ, এটা আপনাকে দিতেই হবে। তো এইটা আপনি দেন কিনা এইটার জন্য আমি আসলে আসছি। আপনারা যারা জাকাত, ফসলের জাকাত নিয়ে এখনো অ্যাওয়ারনেস নাই তাদেরকে আসলে অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করার জন্য এসেছিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।